কী করে জীবনে লড়তে হয়, নিজের জায়গা নিজে তৈরি করতে হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে যেটা এই এই পুরো জার্নি থেকে যেটা আমি আরও বেশি শিখলাম সেটা হচ্ছে যে মানে যখন মানুষের অসময় থাকে তখন সবসময় মনে হয় কি আর হয়তো লাইফে কোনো কিছু করতে পারবো না, মানে সব শেষ। কিন্তু যখন মানুষে মনে করে সব শেষ, হয়তো সেখান থেকেই শুরু। তো এই সবের পেছনে আমি মানে আমাদের যে অনারেবল জুডিশিয়ারি সিস্টেম আছে, আমাদের প্রত্যেকটা দফতর মানে ডিজি, এডিসিপি স্যার, আমাদের কলকাতা পুলিশকে খুবই ধন্যবাদ জানাবো, যার জন্য আমি আবার নতুন করে এটা আমার স্বপ্নটা আবার দেখতে পারছি।
আচ্ছা, রাশিয়ান চা বলে যে আপনি পরিচিত হয়েছেন, সেটা কি আবার নতুন করে আপনার মানুষের মুখে?
আবার প্রচার হবে?
দেখো, আমি তো আগেই বলেছি যে আমি যে স্টার্ট আপটা শুরু করেছি সেটার নাম tea mo. আমি এখানে চায়ের ভ্যারাইটি রাখি। এবার লোকাল মানুষজন আমার বিভিন্ন রকম নামকরণ করেছেন, বাট যদি মনে করেন কি tea mo রাশিয়ান চায় যাই বলেন না কেন, ওটা ওই ওই ব্যাপারটা যে আবার মানে রিমডেলিং হয়েছে সেটা আপনাদের চোখের সামনে।
এই যে নতুন দোকান লাগিয়েছেন, এখানে আইনত কতটা কি প্রস্তুতি নিয়ে করেছেন এখানে?
এখানে পুরো ব্যাপারটাই আমাদের যে লোকাল থানা আছে, আমাদের হাওড়া ডিস্ট্রিক্ট জেনারেল, সব সবই ওনাদের নেতৃত্বেই হয়েছে। তো এক্ষেত্রে যে যারা যে অন্যায়টা তো কখনো চাপা থাকে না, আজ নয়তো কাল সেটা বেরিয়েই আসে। আর আমি যেহেতু একটা স্বপ্ন তৈরি করতে চেয়েছিলাম, ব্র্যান্ড তৈরি করতে চেয়েছিলাম, সেরকমভাবে তো ওনারা আমার পাশে এসে দাঁড়িয়েছেন। আজকে যা হয়েছে সবই ওনাদের নেতৃত্বে হয়েছে। তো ওনার ওনারা তো আমার পাশে আছেন, আর আছেন বলেই আজকে আমি আবার নতুন করে আপনাদের সামনে আসতে পেরেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম পাপিয়া ঘোষাল, আর আমি আমার নতুন যে tea ব্র্যান্ড সেটা হচ্ছে tea mo. এটা এখন আপাতত সৃজন ইন্ডাস্ট্রিয়ালিস্টের উল্টো দিকেই রয়েছে, ঠিক অপোজিটে সৃজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট পার্ক রয়েছে আপনাদের সামনে, ঠিক তার উল্টো দিকে সরস্বতী ব্রিজের নিচে।